এতদিনে নির্বাচিত মানে প্রতিনিধি ছিল, যারা প্রতিনিধি ছিল তারা কোনোভাবেই নির্বাচিত না, তারা আওয়ামী লীগের দোসর ছিল বলেই তারা প্রতিনিধি হতে পেরেছে। আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের সাথে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে এদেশের মানুষের ক্ষতি করছে, জনগণের ক্ষতি করছে। প্লাস এই যে ছাত্র আন্দোলন নেতারা, তারা কিভাবে বলে আমি এটা বুঝতে পারি না, কারণ তাদের বিবেকটা আসলে কোথায় গিয়ে দাঁড়াইছে, ক্ষমতার লোভ কি তাদেরকে অন্ধ করে দিল কিনা। তাদের ভাইদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশটা আবার নির্মাণ হলো, সেখানে তারা আবার সেই আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্নিবাসন করতে চাচ্ছে। এই মন্তব্যের আসলে ইয়াটা কি, মূল লক্ষ্যটা কি, সেটা বুঝতে আমার একটু কষ্ট হচ্ছে। কারণ আমার বিশ্বাস ছিল যে তারা এদেশটাকে সুন্দরভাবে সাজাতে চায়, আর যখন এদেশটাকে সুন্দরভাবে সাজাতে চাইবে তখন কখনোই এই যে খুনি আর খুনির দোসরদেরকে তারা কখনো পুনর্নিবাসন করতে চাইতে পারে না। ছাত্ররা যারা মিছিল করতে যাইতে চাইছে তারা যাইতে পারে না, ঘরে যায় যায় ভয় দেখানো হইতো। এরা কারা দেখাইতো ভয়টা? ওই সময় নির্বাচিত প্রতিনিধিরা।
ঢাকা শহর সহ সারা বাংলাদেশে যতগুলো স্পটে ছাত্র জনতার উপর সশস্ত্র অবস্থায় হামলা চালানো হয়েছিল, এর মধ্যে কাউন্সিলররা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছে। বাংলা মোটরে তারা হচ্ছে চার তারিখ, পাঁচ, এমনকি পাঁচ তারিখে সর্বোচ্চ সশস্ত্র হামলা করেছে, মিরপুরে করেছে, উত্তরায় করেছে। আমরা সেটা সচক্ষে দেখেছি, আমরা রাজপথে ছিলাম। কানামাছি খেলার মতো তারা যখন যা চাচ্ছে তাই করতেছে, সংস্কার সংস্কার বলে। আদতে তারা মূলত চাচ্ছে যে হাসিনার মতো ফেসিবাদী আচরণ করতে, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যাইতে। তাদের সাথে যোগ হয়েছে এবি পার্টি, তাদের সাথে হচ্ছে নাগরিক কমিটি যারা আছে, অচলমল যারা আছে, তারা মিলেমিশে এটা ক্ষমতা ভাগাভাগি, মানে রুটি ভাগাভাগির মতো একটা অবস্থা করতে চাচ্ছে। তারা কোনোভাবেই পুনর্বাসিত হতে পারবে না বাংলাদেশের মাটিতে, এবং যদি হয়, হাসনাত আবদুল্লাহরাও যদি সেটা করে, তাদেরকেও আমরা বয়কট করব এবং তাদের বিরুদ্ধে আমরা শক্ত অবস্থানে দাঁড়াবো। এটা বাংলাদেশের মাটিতে আর হতে দেওয়া যাবে না।
যখন জুলাই অভ্যুত্থানের অভ্যুত্থানের আন্দোলন চলছিল তখন শেখ হাসিনা পতিত স্বৈরাচার যিনি, তার যে এনাবলার বা তার যে উইংগুলো ছিল, এটা সন্ত্রাসী হোক বা বুদ্ধিবৃত্তিক হোক, সবাই কিন্তু ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে মাঠে হোক বা বুদ্ধিবৃত্তিক জায়গাগুলোতে হোক, তারা কিন্তু আমাদের বিরুদ্ধে কাজ করেছে। এখন তাদেরকে যদি এখন আবার পুনর্বহাল করা হয়, তাহলে তো দেখা যাবে যে তাদেরকেও যে যুক্তিতে পুনর্বহাল করা যাবে সেই যুক্তিতে আমাদের যে যে সংসদ ভেঙে দেওয়া হয়েছে ওই সংসদ সদস্যদেরকে কিন্তু পুনর্বহাল করা যায়। তারা যদি এরকম করে, পুনর্বহালের চেষ্টা করে, কোনো ধরনের লিয়াজও করার চেষ্টা করে, তাহলে আমরা এটা ধরে নিব যে তারা ফেসিবাদকে পুনর্বাসনের জন্য তারা মূলত কাজ করছে, তাদের কোনো একটা উদ্দেশ্য, রাজনৈতিক কোনো উদ্দেশ্য হাসিলের জন্য তারা এটা করে থাকতে পারে। বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা জনাব ইশরাক হোসেন বলেছেন যে তার লাশের উপর দিয়ে কিন্তু তাদেরকে পুনর্বহাল করতে হবে। আমরা আমি একজন ছাত্র হিসেবে আমি এটা বলতে চাই যে এই এই চেতনা বা এই মনোভাবের ক্ষেত্রেই জনাব ইশরাক হোসেন শুধু একা নন, সারা বাংলাদেশের জনগণ এই এই ব্যাপারটাতে তার সাথে একমত পোষণ করবে। শুধু ইশরাক হোসেন না, আমাদের লাশের উপর দিয়ে তাদেরকে পুনর্বহাল করতে হবে।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বর্তমান সময়ে কাউন্সিলররা এক এক ভয়ঙ্কর অধ্যায়। দুই হাজার চোদ্দো এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনে এই সকল কাউন্সিলররা স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে প্রত্যক্ষভাবে সহযোগিতাই শুধু করেনি, এই যে আন্দোলন, এই আন্দোলনে এই সব কাউন্সিলরদের ভূমিকা, এটি কিন্তু এখনও গবেষণার দাবি রাখে। এদের কি অবদান ছিল এবং এরা কিভাবে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষের উপর যে নির্যাতন চালিয়েছে এবং তৃণমূল পর্যায়ে যেভাবে সাধারণ মানুষের ভূমি দখল থেকে শুরু করে সাধারণ মানুষকে অন্যায়ভাবে নির্যাতন এবং অন্যায়ভাবে সাধারণ মানুষ যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান করেছে এবং অন্য ইডিওলজি ছিল তাদের বিরুদ্ধে যে নির্যাতন করেছে সেটির বিচার হওয়া উচিত, কোনোভাবেই পুনর্বহাল না। আমাদের ইশরাক ভাইয়ের সাথে পরিপূর্ণভাবে একমত পোষণ করি যে এই ব্যাপারটি যদি হয়ে থাকে এই নতুন বাংলাদেশে, তাহলে আমি মনে করি যে এটা গণতন্ত্র এবং যে মত প্রকাশের স্বাধীনতা বাংলাদেশে তৈরি হয়েছে সেটির প্রতি একটি অবিচার করা হবে।
কাউন্সিলর যারা রয়েছে তাদের যদি এখন আবার পুনর্বাসন করা হয়, তাহলে আমরা যেহেতু সাধারণ শিক্ষার্থী যারা, আমরা দেখেছি, আমরা জুলাই হত্যাকাণ্ড দেখেছি, এখানে কিভাবে মানুষদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। সো এখানে যদি ওনাদের আবার পুনর্বাসন করা হয়, ওনাদের এটা হচ্ছে একটা সুযোগ পাবে ওরা, তাহলে এটা যারা ছাত্র মারা গেছে তাদের উপর অন্যায় করা হবে, যারা এত এত মানুষ, এত এত কোল, মায়ের কোল খালি হচ্ছে, তাদের প্রতি অবিচার করা হবে। আমরা ন্যায় বিচারের ক্ষেত্রে এটা কখনোই আমাদের কাছে কাম্য নয় যে আমরা আবার আওয়ামী লীগের দোসরদের আমরা এখানে ওদের স্থান দিব। ওরা যা করেছে এখানে অবশ্যই ওদের কখনোই পুনর্বাসন করা করতে দেওয়া উচিতই না। ওদের বরং বিচারের আওতায় এনে যেভাবে বিচার করা যায় সেটাই ওদের করা উচিত।
হাসিনার আমলে নির্বাচিত ওয়ার্ড কাউন্সিলরদের পুনর্বহাল করা মানে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দোসরদের পুনর্বাসন করা। এটা জুলাই আন্দোলনের শহীদের শহীদের রক্তের সাথে বেইমানি, আর এটা আওয়ামী লীগের সাথে আপোষ করার মতো। কারণ আমরা জানি গত পাঁচ বছরে বাংলাদেশে যত পর্যায়ে নির্বাচন হয়েছে, সিটি কর্পোরেশন থেকে শুরু করে পৌরসভা নির্বাচনে, প্রত্যেকটা নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি কিংবা আওয়ামী লীগ সমর্থিত লোক বাদে কেউ নির্বাচন করতে পারেনি বা কাউকে নির্বাচন করতে দেওয়া হয়নি। আমরা গত জুলাই আগস্টে এই হাসিনাকে হটানোর জন্য রাজপথে নেমেছিলাম, রক্ত দিয়েছি। যদি এই হাসিনা স্বৈরাচারী হাসিনার দোসরদেরকে পুনর্বাসন করার চেষ্টা করে, প্রয়োজনে আমরা হাসনাত ভাই, সারজিস ভাই এদের বিপক্ষে আবার রাস্তায় নামবো, প্রয়োজনে রক্ত দিব, গণবিস্ফোরণ ঘটাবো।
ঝিনাইদহতে একজন চেয়ারম্যান ছিল, হিরণ চেয়ারম্যান, সে প্রকাশ্যে গুলি করেছে। এটা কিন্তু আপনাদের গণমাধ্যমে এসছে। শত শত কাউন্সিলর বলেন, এবং তারা জনপ্রতিনিধি বলা যাবে না, কারণ তারা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত কেউ না। তো সেই ধরনের ব্যক্তিবর্গরাই আমাদের জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার উপরে ব্যাপক পরিমাণে হামলা চালিয়েছে। এই ধরনের লোকজনগুলাকে যদি আপনি আবার পুনর্বহল করতে চান, তাহলে হবে কি যে শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। আজকে মুগ্ধ ভাইয়ের সাথে বেইমানি করা হবে, সাইদ আবু সাইদ ভাইয়ের রক্তের সাথে বেইমানি করা হবে, যারা বুক পেতে দিছে আমাদের এই স্বৈরাশাসক সরকারের পতনের জন্য। যত দ্রুত সম্ভব একটি গণতান্ত্রিক পন্থায়, গণতান্ত্রিক উপায়ে একজন জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা উচিত। আমি।